হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজ সৌমিস কিচেনে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে চায়ের সাথে খাওয়ার জন্য একটা easy snacks recipe বানিয়ে দেখাবো। এখন তো মটরশুঁটির টাইম, তো মটরশুঁটি দিয়ে আমি আজকে দারুণ একটা snacks recipe তৈরি করব। তো চলো দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমি কী নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা বোল, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটির মতো ময়দা। তারপরে আমি সামান্য লবণ দিয়ে ময়দাটাকে আমি একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। আর এখানে আমি উষ্ণ গরম জল ইউজ করেছি। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি সামান্য তেল নিয়ে ময়দাটার উপরে এইভাবে একটু লাগিয়ে দেব। তারপরে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো একটু ময়দাটাকে রেস্টে রেখে দেব। আর এরপর আমি এখানে নিয়ে নেব মটরশুঁটি। তো মটরশুঁটির সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। এরপর আমি মটরশুঁটিটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এই দিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে আমি এক চামচের মতন একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা হালকা ভেজে নিয়ে এরপর আমি যেই মটরশুঁটিটাকে পেস্ট করে নিয়েছিলাম সেই মটরশুঁটিটা দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি মটরশুঁটিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সব মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন একটু বেসন। বেসনটা দিয়ে তারপরে আমি আবারও একটু নাড়িয়ে একটু টেনে নেব। আর যখন টেনে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে পুরটাকে আমি ঠান্ডা হতে দেব। তো এই যে দেখুন আমার মটরশুঁটির পুরটা বানানো হয়ে গেছে। এরপরে আমি যে ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা নিয়ে এরপর আমি ময়দাটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি এরকম রোলের মতন বানিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে থেকে লেচি কেটে নেব। তো এই যে দেখুন আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো ছোট ছোট লেচি কেটে নিয়ে এরপর আমি লেচিগুলোকে হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে এইভাবে একটু গোল করে নিয়ে তারপরে আমি এরকম বাটির শেপ করে নেব। বাটির মতো করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে সামান্য একটু পুর দিয়ে এরপর আমি পুরটা ভেতরে এইভাবে প্রেস করে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি ওপরটা বন্ধ করে দিয়ে এভাবে হাতে একটু ঘুরিয়ে নিয়ে হালকা একটু প্রেস করলেই তৈরি হয়ে যাবে। এই যে দেখুন ঠিক এই রকম।
আর ঠিক এই রকমভাবেই আমি আর যেইগুলো আছে সেইগুলোকে আমি বানিয়ে নেব। এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের উপরে তেল বসিয়ে দেব। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওর মধ্যে যে স্ন্যাক্সগুলো আমি বানিয়েছি সেইগুলো আমি এইভাবে একটু দিয়ে দেব। এইভাবে দিয়েই মিডিয়াম আছে সব স্ন্যাক্সগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। এই যে দেখুন যখন হালকা লাল ছেটে ভাব চলে আসবে না, তখন এইভাবে একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই যে দেখুন আমার সবগুলো ফ্রাই হয়ে গেছে। যেমন সিঙ্গারার কালার হয় ঠিক ওই রকম যখন কালার হবে তখন ওইগুলোকে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে তেলের থেকে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন আমার সবগুলো ফ্রাই হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আর যেগুলো আছে সেগুলোকে ফ্রাই করে নেব। এই স্ন্যাক্স recipe টা আপনারা অবশ্যই ইভিনিংয়ে চায়ের সাথে কিংবা চাটনির সাথে ট্রাই করবেন, দারুণ খেতে লাগবে। আর recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।